নোডাল তল, ইংলিশে বলা হয় nodal plane. Nodal plane nodal তল হচ্ছে একটা কাল্পনিক ধারণা যে তলে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা শূন্য। এই যে একটু আগে বললাম নোড বা পর্ব, যেখানে ইলেকট্রন ঘনত্ব সর্বনিম্ন বা ইলেকট্রন থাকার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। নোডাল তল হচ্ছে একটা কাল্পনিক তল, কাল্পনিক তল যে তলে ইলেকট্রন থাকার সম্ভাবনা শূন্য, সেই তলকে আমরা বলি কি? নোডাল তল। তো নোডাল তল হচ্ছে একটা কাল্পনিক তল যে তলে ইলেকট্রন থাকার সম্ভাবনা শূন্য। পি অরবিটাল দিয়ে আমি বুঝিয়ে দিই, এটা হচ্ছে পি অরবিটাল। পি মানে তিনটা অরবিটাল আমরা জানি, বললাম P X, X Y Z, এটা হচ্ছে পি এক্স, এটা হচ্ছে ধরলাম আমরা P Y X Y Z, এটা ধরলাম আমরা হচ্ছে P Z X Y Z. তাহলে পি এক্স অরবিটালের নোডাল তল কি? এই যে পি অরবিটাল, এই যে ডাম্বেল আমরা বলতেছি, পি অরবিটাল হচ্ছে ডাম্বেল আকারের ডাম্বেল, এবং ডাম্বেলের এই যে প্রত্যেকটা অংশ এটাকে বলে আমরা লোব। কি বলি? লোব। মানে পি অরবিটাল লোব কয়টা? দুইটা। তা দুইটা লোবের মিলিত বিন্দুকে বলি আমরা নোডাল পয়েন্ট। কি বললাম? দুইটা লোবের মিলিত বিন্দুকে আমরা বলি নোডাল পয়েন্ট বা নোডাল বিন্দু। নোডাল পয়েন্ট, দুইটা লোবের মিলিত বিন্দুকে আমরা বলি আমরা নোডাল পয়েন্ট বা নোডাল বিন্দু। আর নোডাল বিন্দুতে নিউক্লিয়াস অবস্থান করে। এই নোডাল বিন্দু মানে এটা হচ্ছে নিউক্লিয়াসের অবস্থান, মনে থাকে পাবো এটা কার অবস্থান? নিউক্লিয়াসের অবস্থান। তা নোডাল পয়েন্টকে আমরা কি বলি? নিউক্লিয়াস। তাহলে ইলেকট্রন কোথায় থাকে? তো আমরা মনে রাখবো ইলেকট্রন থাকে লোবের প্রান্তে, এই জায়গাগুলোতে থাকে ইলেকট্রন। এই জায়গাতে ইলেকট্রন থাকার সম্ভাবনা সর্বোচ্চ এই জায়গাগুলোতে, তার মানে নিউক্লিয়াস থেকে যত দূরে সম্ভব। তাহলে এই জায়গাগুলোতে ইলেকট্রন ঘনত্ব বেশি, ইলেকট্রন থাকার সম্ভাবনা বেশি এই জায়গাগুলোতে, ইলেকট্রন থাকার সম্ভাবনা এই জায়গাগুলোতে বেশি। তার মানে এই নিউক্লিয়াসে এই কাছে এই জায়গাগুলোতে ইলেকট্রন থাকার সম্ভাবনা কম, এই জায়গাগুলোতে ইলেকট্রন থাকার সম্ভাবনা কম, এই জায়গাগুলোকে বলি আমরা নোডাল তল। তোমার নিউক্লিয়াসের ভেতর দিয়ে পি অরবিটালের ক্ষেত্রে একটি কাল্পনিক তল কল্পনা করা হয়, এই তলকে আমরা নোডাল তল বলি, যে তলে ইলেকট্রন থাকার সম্ভাবনা শূন্য। তা যদি বলি পি এক্স অরবিটালের নোডাল তল কি? পি এক্স অরবিটালের নোডাল তল হচ্ছে, তাহলে পি এক্স, তাহলে বাকি দুটো হবে ওয়াই জেড। তাহলে পি ওয়াই অরবিটালের নোডাল তল কি? পি ওয়াই, তার মানে জেড এক্স। যদি বলি পি জেড অরবিটাল নোডাল তল কি? X Y.
আশা করি আমরা বুঝতে পারছি। তার মানে পি অরবিটাল নোডাল তল কয়টা? একটা। তাহলে আমি তোমাদের কোশ্চেন দিই যে অরবিটাল দিলাম, এই নোডাল তল পরীক্ষা আসলে কিভাবে বের করবা? দিলাম one s, two s, three s, two p, three p, three d. জিজ্ঞেস করলাম নোডাল তল কয়টা আছে, নোডাল তল। তাহলে এস এর কোনো নোডাল তল নাই, আমরা মনে রাখবো এস এর হচ্ছে নোডাল তল সংখ্যা হচ্ছে শূন্য, এস এর কোনো নোডাল তল নাই। পি এর হচ্ছে নোডাল তল কয়টা করে? একটা করে। যে পি বলুক নোডাল তল কয়টা করে? একটা করে। ডি যদি বলে, ডি মানে কি? ডাবল ডাম্বেল না, এরকম ডাবল ডাম্বেল, মানে এখানে একটা তল পাবা, এখানে একটা তল পাবা। তাহলে যে কোনো ডি যদি বলে তার নোডাল তল কয়টা হবে? দুইটা। তাহলে এস এর নোডাল তল নাই, পির একটা, যে কোনো পি, ডির হচ্ছে নোডাল তল দুইটা।